আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা কিন্তু দোসরা জানুয়ারি রয়েছে। জরুরি বৈঠকে অধিদপ্তর অর্থাৎ রাষ্ট্রীয় শোকের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা যা জানালো অধিদপ্তর। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি রাষ্ট্রীয় শোকের মধ্যে প্রাথমিকের নিয়োগ পরীক্ষা, যা জানালো অধিদপ্তর। সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা পেছানোর বিষয়ে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। সে কারণে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। আগামী শুক্রবার অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। তবে রাষ্ট্রীয় শোকেও এ পরীক্ষা আয়োজনে কোনো বাধা নেই বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। আগামীকাল বুধবার থেকে শুক্রবার পর্যন্ত অর্থাৎ একত্রিশ ডিসেম্বর এবং পয়লা ও দোসরা জানুয়ারি শোক পালন করবে রাষ্ট্র। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা এস এম মাহবুব আলম গণমাধ্যমকে বলেন, সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা পেছানোর বিষয়ে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। সে কারণে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। আগামী দোসরা জানুয়ারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে পরীক্ষার সময়সূচিতে কোনো পরিবর্তনের সিদ্ধান্ত হলে তা যথাসময়ে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে অধিদপ্তর। এর আগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে নানা ধরনের গুজব ছড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেক পেজ ও আইডি থেকে এ পরীক্ষা স্থগিত করা হয়েছে বলে তথ্য ছড়ানো হয়েছিল। তবে এসব সত্য নয় বলে জানিয়ে জানিয়ে দেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। নির্ধারিত সময়সূচি অনুযায়ী দোসরা জানুয়ারি অনুষ্ঠিত হবে পরীক্ষা। তো ভিউয়ার্স, নির্ধারিত সময়সূচি অনুযায়ী হয়তো রাষ্ট্রীয় শোকের মধ্যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে। আবার এ বিষয়ে কিন্তু সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে জরুরি বৈঠকে বসেছেন অধিদপ্তর। চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বৈঠকে বসেছে কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ কমিটি। বৈঠক শেষে আজই এ বিষয়ে অধিদপ্তর থেকে চূড়ান্ত ঘোষণা আসতে পারে।
কেন অনিশ্চয়তা? খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এর মধ্যে কিন্তু পার্বত্য জেলা ব্যতীত দোসরা জানুয়ারি সকাল দশটায় সব জেলায় একযোগে পরীক্ষা হওয়ার কথা ছিল। রাষ্ট্রীয় শোকের তৃতীয় দিনে এই বিশাল জনবল নিয়োগের পরীক্ষা আয়োজন নিয়ে প্রশ্ন দেখা দেওয়ায় জরুরি বৈঠকের ডাক দিয়েছে অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের নেতৃত্বে এই উচ্চ পর্যায়ের কমিটিতে রয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি কর্ম কমিশন ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর প্রতিনিধিরা। প্রস্তুতি এদিকে প্রায় সম্পন্ন, কিন্তু এই রাষ্ট্রীয় শোকের মধ্যে হয়তো পরীক্ষাটি স্থগিত হতে পারে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।